8 March 2014, Malaysia Airlines flight MH370 Kuala Lumpur থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে আকাশে উড়ে যায়। অন বোর্ড ছিলেন 239 জন যাত্রী এবং ক্রু। তারপর বিমানটির আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, হারিয়ে যায় বিমানটি। শেষবার যোগাযোগ, গুড নাইট মালয়েশিয়া 370। এরপর এরপর একেবারে নীরবতা। রাডারে দেখা যায় বিমানটি হঠাৎ দক্ষিণে মোড় নিয়েছে আর চলে যায় ভারত মহাসাগরের একদম গভীরে। যেখানে যাওয়ার কথা ছিল বেইজিংয়ে, সেখানে বিমানটি ছুটছিল এক অজানা গন্তব্যে। কেন? বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় এয়ার সার্চ শুরু হয়। ভারত মহাসাগরের বিশাল এলাকা স্ক্যান করা হয়, কিন্তু কিছুই মেলেনি। এক বছর পরে রিইউনিয়ন দ্বীপের তীরে বিমানের ভাঙা অংশ পাওয়া যায়। এর মানে সম্ভবত সমুদ্রে বিমানটি বিধ্বস্ত হয়েছে। কিন্তু এখানে প্রশ্ন রয়ে যায়, বিমানটি কেন উল্টো দিকে গেল? কেন পাইলট কিছু জানালেন না? সব যাত্রী কি অচেতন হয়ে পড়েছিলেন, নাকি এটি ছিল পরিকল্পিত এক আত্মঘাতী মিশন? এক একজন এক এক রকম কথা বলেন। কারো কারো মতে বিমানটি পাইলট ইচ্ছাকৃতভাবে হারিয়ে ফেলেছেন, আবার কেউ বলেন এটি সাইবার হাইজ্যাক। আবার অনেকেই মনে করেন বিমানটি আজও টাইম লুপে ভেসে বেড়াচ্ছে। আজ MH370 নেই, কিন্তু অনেক প্রশ্ন রয়ে গেছে। কোথায় গেল 239 জন মানুষ? এবং কেন তাদের কোনো খোঁজ পাওয়া গেল না, তাদের অস্তিত্ব পাওয়া গেল না? MH370 আজও আধুনিক ইতিহাসে রহস্যময় ট্র্যাজেডি হয়ে রয়েছে।